তুমি প্রেগনেন্ট কিনা জানার জন্য বাজার থেকে হোম প্রেগনেন্সি কিট কিনে এনেছো, তাতে পরীক্ষা করেছো, তাতে দুটো লাইন এসেছে, কিন্তু একটা লাইন খুব গাঢ় আর একটা লাইন খুবই হালকা। স্বাভাবিকভাবেই এই সময় কিন্তু দ্বন্দ্ব বা চিন্তা শুরু হয়ে যায় যে এটার মানে কি, আমি কি প্রেগনেন্ট নাকি প্রেগনেন্ট নই, এখন কি করা উচিত। চলো এই নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করব কেন এই প্রেগনেন্সি টেস্ট কিটে একটা লাইন হালকা এবং একটা লাইন গাঢ় আসে। আমরা যখন প্রেগনেন্সি টেস্ট করি তখন মর্নিংয়ের ইউরিন নিয়ে ওই টেস্ট কিটের মধ্যে দিই, তাতে একটা লাইন এলে ধরে নিই আমি প্রেগনেন্ট নই, দুটো লাইন এলে ধরে নিই আমি প্রেগনেন্ট। এই যে লাইনগুলো আসে এবং আরও একটা পরিস্থিতি তৈরি হয় যেটা নিয়ে আজকে কথা বলছি, যে একটা লাইন গাঢ় আর একটা লাইন হালকা। এই যে লাইন আসে প্রেগনেন্সি টেস্ট কিটে, এই লাইনগুলো কেন আসে সেটা জানতে পারলে তুমি কেন তোমার হালকা এলো, কেন তোমার ডিপ এলো, এইটা খুব পরিষ্কারভাবে বুঝতে পারবে এবং জানতে পারবে এবং অনেক ডাউটগুলো ক্লিয়ার হয়ে যাবে এবং বুঝতে পারবে কখন কোন পরিস্থিতিতে বিষয়টা একটু সিরিয়াস, তোমাকে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করা উচিত। এই যে প্রেগনেন্ট কিনা জানার জন্য রক্ত পরীক্ষা বলো বা ইউরিন পরীক্ষা বলো, এই যে পরীক্ষাগুলো করা হয় তাতে কিন্তু একটা হরমোনকে খোঁজা হয়, সেটা হলো HCG, human chorionic gonadotropin. এই হরমোনটাকে মেনলি খোঁজা হয়। এই মুহূর্তে নিষিক্ত ডিম্বাণু মায়ের জরায়ুর মধ্যে সংযোগ হয়, সেই মুহূর্তে মায়ের শরীরে এই বিটা HCG হরমোনটা বৃদ্ধি পায় এবং এই হরমোনটা রক্তের সঙ্গে মিশে যায়, রক্তের মাধ্যমে কিডনিতে পৌঁছায়, কিডনিতে মাধ্যমে আমরা ইউরিনে পাই। তাই ব্লাড টেস্ট বা ইউরিন টেস্ট যে কোনো একটা টেস্ট করলেই আমরা জানতে পেরে যাই যে আমরা প্রেগনেন্ট কিনা। আর ঠিক তখনই যদি একটা লাইন আসে তার মানে তুমি প্রেগনেন্ট নয়, দুটো লাইন আসে তাহলে তুমি অবশ্যই প্রেগনেন্ট। কিন্তু যদি একটা লাইন গাঢ় আসে আর একটা লাইন হালকা আসে তাকে আমরা faint line বলি। তাহলে কি কি কারণে এই faint line আসতে পারে? প্রথমত, তোমার যেদিন পিরিয়ড হওয়ার কথা ছিল সেই ডেটের আগেই বা সেই ডেটে বা সেই ডেটের পরের দিনই তুমি যদি উত্তেজনাবশত কোনো রকমভাবে এই প্রেগনেন্সি টেস্ট কিটের মাধ্যমে পরীক্ষা করো, তাতে কিন্তু এই faint line বা একটা গাঢ় লাইন একটা হালকা লাইন আসতে পারে।
এক্ষেত্রে তোমাকে একটু অপেক্ষা করতেই হবে। তোমার যে ডেটে পিরিয়ড হওয়ার কথা ছিল সেই ডেটটার 7 দিন পরে তুমি টেস্ট করলে তবে প্রপার রিপোর্ট পাবে। কিন্তু এই ক্ষেত্রে দেখা গেল 7 দিন পরেও তোমার এই faint line বা হালকা লাইন এলো, তখন তোমাকে আরও 7 দিন অপেক্ষা করতে হবে ধৈর্য ধরে। যদি না তোমার আরও অন্য কোনো সিমটম থাকে, মানে পেটে ব্যথা করছে অসহ্য, পিঠে ব্যথা করছে অসহ্য, তোমার শরীরে আরও অনেক কিছু শারীরিক সমস্যা হচ্ছে, সেই সব সমস্যা যদি না থাকে তাহলে অতি অবশ্যই তোমাকে আরও 7 দিন, মানে টোটাল 14 দিন তোমার মিসড পিরিয়ডের দিন থেকে যেদিন তোমার নির্ধারিত ছিল যে হ্যাঁ এই ডেটে আমার পিরিয়ড হওয়া উচিত, সেই ডেট থেকে 14 দিন পরে তুমি যখন টেস্ট করেও দেখবে রেজাল্ট সেই একই এলো, যে ফেন্ট লাইনই আসছে, হালকা লাইনই আসছে, তাহলে তুমি অতি অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবে। আর কিন্তু কোনো দিন দেখার নেই, তুমি সঙ্গে সঙ্গে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবে। আর যদি তোমার 7 দিন পরেই বলো বা 14 দিন পরেই বলো, তোমার যদি দুটো দাগ গাঢ় এসে যায় তাহলে তো অবশ্যই তুমি প্রেগনেন্ট, সেই অবস্থাতেও তোমাকে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে, কারণ সেক্ষেত্রে চিন্তার পরিমাণটা অতটা নেই। দ্বিতীয় কারণ হলো যেসব মহিলার 35 থেকে 40 দিন অন্তর পিরিয়ড হয় বা অনিয়মিত পিরিয়ড, তাদের ক্ষেত্রে যদি তুমি তাড়াতাড়ি টেস্ট করে ফেলো তাহলেও কিন্তু তোমার টেস্টে এই হালকা লাইন আসতে পারে, কারণ তাদের ডিম্বাশয় থেকে ডিম্বাণু দেরিতে বেরোয়, মানে ওভলিউশন দেরিতে হয়, তাই ফার্টিলাইজেশনও দেরিতে হয়, আর রক্তে এই বিটা এইচসিজি হরমোনটাও দেরিতে বৃদ্ধিপ্রাপ্ত হয়। ন্যাচারালভাবেই তোমার টেস্ট কিটও তোমাকে ঠিকঠাক রেজাল্ট দেখাতে পারবে না নির্ধারিত দিনের আগে। তাই এইরকম যদি তোমার হয়ে থাকে যে তুমি যখন মনে করেছো যে আমার 45 দিন আগে যেই দিন পিরিয়ড হয়েছিল তারপরে 45 দিন কেটে গেছে, তোমার মনে হয়েছে হয়তো তুমি প্রেগনেন্ট, তাই তুমি টেস্ট করেছো কিন্তু তোমার faint line এসেছে, তোমার এই হালকা লাইন এসেছে, তাহলে তুমি আরও 8 দিন অপেক্ষা করো। সেই 8 দিন পরে তোমার যদি ডাবল লাইন আসে এবং সেটা গাঢ় লাইন হয় দুটোই, তাহলে তোমার তো প্রেগনেন্সির ইঙ্গিত দিচ্ছে। আর এক্ষেত্রেও যদি আবার faint line আসে তাহলে কিন্তু ডাক্তারের সঙ্গেই তোমাকে যোগাযোগ করতে হবে। এরপর যে কারণটির কথা বলবো সেটা একটু সিরিয়াস, একটু সতর্ক হওয়ার মতো। কীরকম না, অনেকেরই যখন শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয় তখন ফেলোপিন টিউব দিয়ে জরায়ুতে আসার আগেই এই ফেলোপিন টিউবের মধ্যেই নিষিক্ত ডিম্বাণু আটকে যায় এবং সেখানেই সে ধীরে ধীরে ভ্রূণটা বড় হতে থাকে। এই অবস্থাতেও কিন্তু অনেক সময় তুমি যদি pregnancy test কিট দ্বারা প্রেগনেন্সি টেস্ট করো তাহলে এই faint line বা হালকা লাইন আসতে পারে।
এরই সঙ্গে সঙ্গে তোমার যদি প্রচণ্ড পেটে ব্যথা থাকে, বমি ভাব থাকে, নিস্তেজ হয়ে পড়ছো, এইরকম মাথা ঘোরে, এরকম অনেক কিছু থাকে, ব্লিডিং হচ্ছে, এইরকম যদি সিমটমস আরও থাকে তাহলে তোমাকে অতি অবশ্যই ডাক্তারকে যোগাযোগ করতে হবে। কারণ এই যে ফেলোপিয়ান টিউবে ভ্রূণটি আটকে গেছে এবং সেখানেই সে আস্তে আস্তে বড় হচ্ছে, এই অবস্থাটাকে একটোপিক প্রেগন্যান্সি বলে। এই অবস্থায় যদি বেশি দিন থেকে যায় তাহলে মা এবং গর্ভস্থ সন্তান দুজনেরই কিন্তু ভীষণ ঝুঁকিপূর্ণ হয়ে যায় জীবন। এইসবের ক্ষেত্রে অনেক সময় কিন্তু সেই গর্ভস্থ ভ্রূণটিকে বাঁচানোও যায় না। এই সমস্ত বিষয়টা তোমাকে ডাক্তার গাইড করতে পারবে, কিন্তু তোমার faint line প্লাস এইসব সিমটম থাকলে অতি অবশ্যই তুমি কিন্তু সত্তর, এই ক্ষেত্রে সত্তর ডাক্তারের সঙ্গে যোগাযোগ করো। 4 নম্বর, অনেক সময় যারা দীর্ঘদিন ধরে গর্ভধারণের চেষ্টা করছো এবং ডাক্তারি পরামর্শের ট্রিটমেন্টের আন্ডারে রয়েছো, তারা কিন্তু অনেক সময় তাদেরকে বিটা এইচসিজি ইঞ্জেকশন দেওয়া হয় বা ওভুলেশন ওপর কাজ করা হচ্ছে, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় এই যেটা তারা যদি প্রেগনেন্সি টেস্ট কিটের মাধ্যমে টেস্ট করে তাহলে কিন্তু এই faint line আসে। সেটার ক্ষেত্রেও তোমাকে একটুখানি ডাক্তারকে এটা জানাতে হবে, তোমাকে জানাতে হবে যে তোমার টেস্ট কিটে এই রকম লাইন এসেছে। কারণ তুমি নিশ্চয়ই তোমার ডাক্তারই বলেছে যে হ্যাঁ তুমি এবার চেষ্টা করতে পারো এবং তারপরে তুমি নিশ্চয়ই এই টেস্টটা করেছো, তাই এই ইনফরমেশনটা তোমার ডাক্তারকে দিতে হবে। তাহলে তিনি এর জন্য কি প্রপার দিনক্ষণ আছে, কতক্ষণ পরে কতদিন পরে তুমি আবার করবে টেস্ট, সেইটা তোমাকে প্রপারলি উনি গাইড করতে পারবেন। কারণ তুমি পুরোটা একটা ট্রিটমেন্টে ওনার আওতায় রয়েছো, ট্রিটমেন্টের আওতায় রয়েছো, উনি ভালো বলতে পারবেন কি করা উচিত। আবার অনেকেই অজ্ঞতাবশত কি করে না, মর্নিংয়ের ইউরিন নিয়ে তো টেস্ট কিটটা টেস্ট করতে হবে, তাই জন্য মর্নিংয়ের ইউরিনটাকে স্টোর করে রেখে দিয়ে পরে কোনো সময়, দিনের অন্য কোনো সময় পরবর্তীকালে সময় সেই টেস্টটা করে থাকে। সেক্ষেত্রেও কিন্তু এই faint line বা হালকা লাইন আসতে পারে। কারণ তারপরে তুমি যখন ওই ইউরিনটা দিয়ে টেস্ট করছো, ড্রপ করে বা ইউরিনের মধ্যে ওটাকে ডিপ করে যেভাবেই টেস্ট করো না কেন, ওই ইউরিনটার কিন্তু কেমিক্যাল রিয়াকশান হয়ে যায়, তাই ওটা আর pregnancy test করার জন্য যোগ্য থাকে না। এছাড়া প্রত্যেকটা টেস্ট কিটের একটা এক্সপায়ারি ডেট আছে। তুমি যদি কোনো কারণে যদি না দেখো আর মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে এমন টেস্ট কিট দ্বারা pregnancy test করো, তাহলেও কিন্তু এইরকম গণ্ডগোল হতে পারে। তুমি কিন্তু এরকম faint line দেখতে পারো বা আরও অনেক সমস্যাই কিন্তু তোমার হতে পারে যে তোমার প্রেগনেন্সি আছে কিন্তু সেটা ভালো করে শো করলো না, অনেক কিছু হতে পারে। তাই তুমি যখন প্রেগনেন্সি টেস্ট কিট কিনবে বা দোকান থেকে, তখন অবশ্যই তার এক্সপায়ারি ডেটটা দেখে নেবে এবং সেটার গুণগত মান যেন ভালো হয় সেরকম রেপুটেড কোম্পানির নেওয়ার চেষ্টা করবে। এর আগেও আমি বলেছি, আবারও বলছি, তুমি যদি গর্ভধারণের চেষ্টার মধ্যে থাকো বা তুমি গর্ভধারণ করেছো এই অবস্থায় থাকো, তাহলে যে কোনো সমস্যায়, যে কোনো অস্বাভাবিকত্ব যখনই বুঝতে পারবে তখন কিন্তু সবার আগে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবে। এই ছিল মোটামুটি প্রেগনেন্সি টেস্ট কিটে একটা লাইন গাঢ় এবং একটা লাইন খুব হালকা আসার কারণসমূহ এবং কখন তোমাকে ডাক্তারের কাছে অতি অবশ্যই যোগাযোগ করতে হবে। ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো, এই কামনাই করি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।